আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে Muntaha borka. আজকের ভিডিওতে এই Muntaha বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেটের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন এটার প্রাইস আপডেটে 500 টাকা ডিসকাউন্ট। 500 টাকা ডিসকাউন্টে দুবাই চেরি ফেব্রিক্সের 4 পার্টের একটি সেট দেখতে পাচ্ছেন। আমার হাতে রয়েছে রেডি করা জিলবাবের পোর্শনটা। এটা খুবই কিউট এবং গর্জিয়াস। আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Muntaha বোরকার রেডি জিলবাবের পোর্শনটা। এখানে আপনারা ফ্রন্ট সাইডেও রাফেল পাবেন, খুবই কিউট একটি রাফেলের লেয়ার দেখতে পাচ্ছেন, এবং এই সেম রাফেলটাই আপনার এটার ব্যাক প্যানেলও থাকবে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং গর্জিয়াস একটি রাফেলের লেয়ার আপনারা এই রেডি জিলবাবে পেয়ে যাবেন। এবং এটা শোল্ডারের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি বাটারফ্লাই প্লাস লুপ, দেখতে পাচ্ছেন খুবই কিউট। এবং এটা থুতনিতে আপনারা লুপ পাবেন, এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য, এবং কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ। খুবই চমৎকার রেডি এই জিলবাবটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই Muntaha সেটে। আর আমরা আমাদের লোকেশন থেকেই ভিডিও করে সেল করি, প্রোডাক্ট লাইভ ভিডিওতে যেভাবে দেখাচ্ছি বা যা বলছি আপনিও সেম ভাবে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ফ্রন্ট সাইডে টোটালটাকেই ওপেন পাবেন, এখানে পুরোটাই হচ্ছে ওপেন করা থাকবে, দুইটা বাটন থাকবে যেগুলোর মাধ্যমে এটাকে অ্যাটাচ করতে পারবেন। এবং এটা স্লিভসটা যদি দেখাই, স্লিভসের পোর্শনে আপনি পেয়ে যাবেন চমৎকার একটি স্ল্যাব বাটন। এটার মাধ্যমে আমরা স্লিভসের পোর্শনটাকে আলাদা করেছি। Front side and back panel দেখতে একদমই সেম সাইজে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ফুল কাভারেজ ফ্রি সাইজের। আর এইটার ইনার হিসেবে থাকবে হচ্ছে বড় ঘেরের একটি গ্রাউন্ড। আমি একটু গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড। আবারও বলছি, লাইভ দেখাচ্ছি, যা দেখাচ্ছি যেভাবে বলছি আপনিও সরাসরি এইভাবে আমাদের লোকেশন ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে খুবই বড় ঘের হওয়াতে অটোমেটিক রাফেল পরে থাকবে। পরার সাথে সাথে কিন্তু আপনারা রাফেল পেয়ে যাবেন, যেহেতু খুব বড় ঘের। আর আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের দেখতে পাচ্ছেন। এবং যারা আনহেলদি তাদের জন্য থাকবে লুফ, লুফের মাধ্যমে আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর এটার স্লিপটাও খুবই ইউনিক, স্লিপটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি এলাস্টিক পেয়ে যাবেন, প্লাস হচ্ছে দুইটা লেয়ারে আপনারা দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে, যেগুলো অনেকটা হচ্ছে গোলাপ ফুলের মতো। খুবই চমৎকার গর্জিয়াস একটি স্লিভস কিন্তু আপনি পেয়ে যাবেন এই Muntaha বোরকায়। আমরা এই সেটের সাইজ অ্যাভেলেবেল রেখেছি টোটাল 5টা সাইজ। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56, প্লাস হচ্ছে 58 সাইজ। 56 পর্যন্ত হচ্ছে আমাদের রেগুলার সাইজ। কারো যদি 58 সাইজটা প্রয়োজন হয় আপনারা কিন্তু অর্ডার করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা স্কোয়ার শেপের নিকাব, খুবই কিউট একটি অ্যারাবিয়ান স্টাইলের নিকাব কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বক্স আকারে করা থাকবে, ডাবল লেয়ারের এখানে ফেব্রিক দেওয়া থাকবে, প্লাস লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার এই স্কোয়ার শেপের অ্যারাবিয়ান স্টাইলের নিকাবটা পেয়ে যাবেন এই Muntaha বোরকায়। এই ছিল এই Muntaha বোরকার সম্পূর্ণ ডিটেলস, যেটার প্রাইস হচ্ছে রেগুলার 3000 টাকা, বাট আজকের ভিডিওতে আপনি 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের অফার প্রাইসের আরো বেশি একটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।